আসসালামু আলাইকুম। আপনারা কি আটে চিনেন? কলার গাছের মধ্যে যে শক্ত অংশটা থাকে, ওটাকে হচ্ছে আমরা বগুড়ার লোকেরা আটে করে কই। সেই আটে আলু আজ ভাজি করমু গরুর তেল দিয়ে। আপনারা কি কেউ কোনোদিন গরুর তেল দিয়ে আটে আলুর ভাজি খাচ্ছেন? আমি যখন ছোট আসিনু 90 দশকের দিকে, তখন দেখেছি এই আটে আলু গরুর তেল দিয়ে ভাজি খায়। আজকে অনেকদিন পর আমি আজকে গরুর তেল দিয়ে আটে আলুর ভাজি খামু। আপনারা যারা স্বাস্থ্য নিয়ে সেই সচেতন, তারা গেলে অবশ্যই এই গরুর তেল দিয়ে আটে আলুর ভাজি খাবার যাবেন না। এই গরুর তেল গেলে স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। যারা আমার মতো অস্বাস্থ্য সচেতন, মানে মরমই তো, যা আছে সব খাইয়েই মরমু, ইনকা চিন্তা ভাবনার মানুষ, তারা অবশ্যই খাবেন এই গরুর তেল দিয়ে আটে আলুর ভাজি। আর যারা ওই যে 2 মিনিট পর পর মনে করেন হার্ট অ্যাটাক করেন, হাই প্রেশার হটে, তারা এরা খাওয়ার থেকে দূরত থাকবেন, বুঝছেন? ওই পরে যাই আমাকে দোষ দিবেন, এই গরুর তেল দিয়ে আটে আলু ভাজি খাচ্ছি, খাই আমার হার্ট অ্যাটাক হচ্ছে, উ দায়িত্ব আমি লিবার পারবো না। আটে আলুর ভাজির মধ্যে এই যে পেঁয়াজ আর পত্তা দিয়ে দিচ্ছি, কাঁচা পত্তা আর পেঁয়াজ। এই আটে আলু এটি কুচি কুচি করে লিছি, লিয়ে এর মধ্যে পেঁয়াজ আর কাঁচা পত্তা দিচ্ছি, তারই মধ্যে দিচ্ছি হচ্ছে আদা রসুন জিরা পিসা, দিয়ে দিচ্ছি হলদি কোটা পরিমাণ মতো। কাঁচা পত্তার সাথে এটি না দিয়ে দিচ্ছি শুকনা পত্তা কোটা, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, আর দিয়ে দিচ্ছি পানি সিদ্ধ করে নেওয়ার জন্যে। পানি শুকে গেলে এখন নামে নিমু। আটে আলু সিদ্ধ হয়ে গেছে, এখন তুলে নিমু, নিয়ে তেলানি দিমু আবার। কড়াইয়ের মধ্যে এখন দিয়ে দেবো গরুর তেল, এই ভাজির করে এটা। গরুর তেল গলে গেছে, এখন দিয়ে দিচ্ছি তেজপাতা আর সাথে হচ্ছে গোটা জিরা। এখন এই আটে আলু দিয়ে দেবো। গরুর তেল দিয়ে এই আটে আলুর ভাজি আমার তো মন করে যে খালি গাঁও গ্রামের লোকেরা খাচ্ছে, শহরের লোকেরা খাচ্ছে কিনা আমি জানি না, খায় থাকলে অবশ্যই জানাবেন শহরের ভাই বোনেরা। এর মধ্যে এখন অনেক সর্ষের তেল দিয়ে দিব, যেন গরুর তেলের তীব্র গন্ধটা এনা কম লাগে। আর এই তেলের বোতল দেখে গেলে আপনারা হাসেন না, বেলি ফুল তেলের বোতল, আমার মায়ের মধ্যে সরিষার তেল থই। এই আটে আলুর ভাজি গেলে নরম নরম ভাজি হবি, শুকনা খটখটা লয়, গরম গরম ভাত দিয়ে খাবেন, ঠান্ডা হলে জমে যাবি গরুর তেল। গরম গরম ভাত দিয়ে খাই দেখবেন ভাল লাগবে। নামে লিছি আটে আলুর ভাজি গরুর তেল দিয়ে, গরম গরম খাবেন, জমে গেলে গেলে খাওয়া যাবি না। গরম গরম ভাত দিয়ে গরম গরম আটে আলুর ভাজি খায় দেখবেন।